টলিউড অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তার নতুন চলচ্চিত্র দেবী চৌধুরানী এবং ব্যক্তিগত জীবন নিয়ে খোলামেলা কথা বলেছেন অভিনেত্রী জানান ঐতিহাসিক প্রেক্ষাপটে নারী প্রধান চরিত্রে অভিনয় করতে পেরে তিনি নিজেকে সৌভাগ্যবান মনে করেন শ্রাবন্তী ভারতীয় গণমাধ্যমের দেওয়া এক সাক্ষাৎকারে বলেন নিজেকে খুব লাকি মনে হয়েছিল সচরাচর তো মহিলা কেন্দ্রিক সিনেমাই কম হয় সেখানে এরকম একটা চরিত্র অফারটা পেয়ে খুব এক্সাইটেড হয়েছিল অভিনেত্রীর ভাষ্যে ঐতিহাসিক ঘটনাক্রমে অবলম্বনে এখন দাঁড়িয়ে সিনেমা তৈরি করাও সেখানে দেবী চৌধুরানী হিসেবে কাজের সুযোগ সত্যিই নিজেকে ভাগ্যবতী বলে মনে হয় তার কথায় অভিনয় তো আমার সব কিছু ধ্যান জ্ঞান ভালোবাসা প্রেম সব কিছু এটা নিয়েই ঘুমাই ও জাগি তাই এটা না থাকলে তো আমিও নেই সেজন্যই দর্শকদের সামনে নিজেকে নতুন ভাবে প্রমাণ করার তাগিদ বরাবরই অনুভব করি আমার যখন বস আট নয় বছর তখন থেকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেরিয়ার শুরু করছে তারপরে একটা লম্বা যাত্রা যাত্রাপথ এই পথ নিয়েই আমি বাঁচতে চাই তিনি বলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায় বরাবরই খুব ইমোশনাল নিজেরটা নিয়ে খুব কমই ভেবেছি এবার একটু ভাবছি যদি আগের নিজেকে পরামর্শ দেওয়ার সুযোগ পেতাম বলতাম নিজেরটা একটু ভাবা উচিত মাঝে মধ্যে একটু স্বার্থপরও হওয়া উচিত শেষে বলেন তবে পাস্ট ইজ হিস্ট্রি কারণ যেটা হয়ে গিয়েছে সেই টাইম লাইনে গিয়ে বিষয়গুলো বদলাতে পারবো না সেজন্য আমি আর অতীতকে কখনো বর্তমানে নিয়ে আসি না আমার কাছে প্রেজেন্টেই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ